সবাই বলে Albenga Liguria র একটা শহর। আজ আমি বলছি, Albenga শুধুই শহর না, আজ একটা টাইম মেশিনে পরিণত হয়েছে। ৪৭ বছর ধরে এখানে একদিন নয়, দুই দিন নয়, পুরো শহরটাই রূপ নেয় এক পুরনো স্বপ্নে। গাড়ি, মোটরসাইকেল আর মানুষের স্মৃতি সব মিলিয়ে তৈরি হয় এক জাদুর পৃথিবী। আজ আপনাদেরকে সেই জাদুর পৃথিবীতে নিয়ে যাব। এখানে যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, কোনোটা ১৯৬০ সালের Fiat 500, কোনোটা ১৯৭০ সালের Ducati, আর কোনোটা এমন মোটরসাইকেল যা হয়তো আর রাস্তায় দেখা যায় না। এই গাড়িগুলো শুধু গাড়ি না, এগুলো মানুষের গল্প। এই এক্সচেঞ্জ শোর সবচেয়ে জাদুকরী অংশ কোনটি জানেন? এই ছোট্ট ছোট্ট স্ট্যান্ডগুলো। কারো হাতে ৫০ বছরের স্পিড মিটার, কারো টেবিলে ১৯৭৮ সালের মোটো গুচ্ছির ক্লাচ, আবার কারো কাছে পাওয়া যায় ফিয়াতের অরিজিনাল ফগ লাইট। এমন একটা ভাইব তৈরি হয় যেন সবাই নিজের অতীতের একটা অংশ খুঁজছে। ৪৭তম লিগুরিয়ান এক্সচেঞ্জ শো। দুপুরের হালকা রোদে Albengaর রাস্তা বেজে উঠেছে ইঞ্জিনের পুরনো ধ্বনিতে। উত্তর ইতালির বিভিন্ন শহর থেকে মানুষ আসছে, কেউ ক্লাসিক গাড়ির প্রেমিক, কেউ মোটরসাইকেল সংগ্রাহক, আবার কেউ শুধু কৌতূহলী। দেখতে দেখতে মনে হয় দুই দিনের জন্য Albenga আর আধুনিক শহর নেই, এটা যেন পুরনো সময় বা পুরনো স্মৃতিতে নিজের হাতে ধরে থাকার একটা শেষ জায়গা হয়ে দাঁড়াইছে। বুড়ো সংগ্রাহক, তরুণ মেকানিক, সবার মুখে শুধু একটাই কথা বারবার শোনা যায়, এমন ইভেন্ট আর নেই, আলবেঙ্গাই আসল ঘর। ৪৭ বছর ধরে কেন এই মেলা টিকে আছে জানেন? কারণ এটা শুধু বাইং সেলিং না, এটা একটা কমিউনিটি, যেখানে মানুষ শিখতে আসে, স্মৃতি ভাগ করতে আসে, আর পুরনো গাড়ি মোটরসাইকেলের প্রতি ভালোবাসা ছড়িয়ে দিতে আসে। দিন শেষে যখন আলো কমে আসে, দোকানগুলো ধীরে ধীরে বন্ধ হয়, তখন একটা অনুভূতি থেকে যায়, যেন আমরা সবাই মিলেই ইতালির মোটর ইতিহাসের একটা ছোট্ট অংশকে আজ আবার জীবিত করে দিলাম। Albengaর এক্সচেঞ্জ শো শুধু মেলা নয়, এটা সময়কে বাঁচিয়ে রাখার একটা চেষ্টা। আর এই চেষ্টাই এটাকে Liguria র মোটর ক্যাপিটাল বানিয়ে দিয়েছে। আজকে ছোট্ট করে Albenga শহর Liguria র মোটর ক্যাপিটাল হওয়ার জার্নিটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো দেবেন যদি ফেসবুক থেকে দেখে থাকেন। এতে দেখা গেছে যে নতুন ভিডিও বানাইতে আমাদের অনেক উৎসাহিত করে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।